গাইস, মনে কি পড়ে 2018 সালের কথা? মনে কি পড়ে আগের ফ্রি ফায়ার কেমন ছিল আর এখনকার ফ্রি ফায়ার কেমন হয়েছে? এরকম ধরনের কথা যখন চিন্তা ভাবনা করি তখন মনের ভিতরেও কেমন একটা ফিল করে আমাদের। অ্যান্ড এই মুহূর্তে তোমরা যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা শুনতেছো অ্যান্ড যেগুলো থিম তোমরা দেখতেছো, এগুলো কিন্তু 2018 সালের ফার্স্টের দিকে এই সমস্ত থিমস কিন্তু গারেনা ফ্রি ফায়ার দিয়েছিল। আসলে অ্যাকচুয়ালি সত্যি বলতে আমি কিন্তু 2018 সাল থেকেই মোবাইলে ফ্রি ফায়ার গেম প্লে করি, 2018 সাল থেকে। আর তখন কিন্তু এরকম ব্যাকগ্রাউন্ড মিউজিক মানে সেম এটাই অ্যান্ড এই থিমটাই কিন্তু আমি উপভোগ করেছিলাম। আর তখনকার যে ফ্রি ফায়ার খেলতে একটা মনের ভিতরে একটা অন্যরকম ফিল আসতো। মানে বাড়ি থেকেও বলতো অনেকেই যে কি একটা গেম তুমি খেলো যে গেমের ভিতরে মানুষের সঙ্গে কথা বলা যায়, আসলে তুমি কি রিয়ালি মানুষের সঙ্গে কথা বলো নাকি কার্টুনের সঙ্গে কথা বলো? আগের ফ্রি ফায়ার অ্যান্ড এখনকার ফ্রি ফায়ারের ভিতরে অনেক পার্থক্য রয়েছে। তবে আজকের এই ভিডিওতে কিছু ওল্ড ফ্রি ফায়ারের কাহিনী এবং কিছু স্মৃতির কথা আমি মনে করিয়ে দিব। যাদের ভালো লাগবে অবশ্যই কাইন্ডলি কষ্ট করে ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, ওকে? ভাই, 2018 সালে ফ্রি ফায়ার যখন আমি ফার্স্টে ডাউনলোড করি তখন একটা ম্যাচ গেম প্লে করার সময় যে মজা পেতাম অথবা একটা ম্যাচ বুয়া করলে যে মজা পেতাম, এখন 100টা ম্যাচ যদি আমি বুয়া করি তারপরেও কিন্তু ওই রকম, মানে ওই রকম 10 ভাগের এক ভাগও কিন্তু সেই মজাটা, সেই ইন্টারেস্টটা, সেই চিলটা কিন্তু আর পাই না। আগে যখন একটা ম্যাচে বাংলাদেশি প্লেয়ার যখন একটা অন্য দেশি প্লেয়ারের সঙ্গে গেম প্লে করতো তখন যেভাবে তারা এনজয় করতো, যেভাবে কথা বলতো, ফানি রিলেটেডের কথা, ঠিক আছে, ওই রকম ধরনের কিন্তু ভাই এখন কিন্তু গেমের ভিতরে চলে না। আগে ছিল না কোনো হ্যাক, ছিল না কোনো ক্যারেক্টারের স্কিল, ক্যারেক্টারের অ্যাবিলিটি, ছিল না কোনো ভালো ইনকিউবেটরের গান স্কিন, ছিল না কোনো ভালো ড্রেস আপ, ছিল না কোনো ভালো কিছু। আর এখন 2022 সালে এখন বর্তমান সিচুয়েশনে ফ্রি ফায়ার আপডেট করতে করতে এমন আপডেট তারা করে ফেলেছে যে কোনো কিছুর অভাব নাই, হ্যাকারের অভাব নাই, গানের স্কিনের অভাব নাই, ক্যারেক্টারের অ্যাবিলিটির অভাব নাই, তারপরে হচ্ছে তোমাদের যে ড্রেস আপ, পোশাক পাতি, ইলেকট পাস, এগুলোর অভাব নাই, কিন্তু সেই এনজয়, সে আনন্দটা কিন্তু ভাই আমরা আর পাচ্ছি না। 2018-র দিকে তোমরা যারা ফ্রি ফায়ার খেলো, আমি জানি না যে তোমরা কারা 2018 সাল থেকে খেলো, 2018 সাল থেকে যারা ফ্রি ফায়ারটা খেলেছে তারা একমাত্র এই গেমটার উপভোগ করতেছে তারা।
কারণ আগের গেম আর এখনকার ফ্রি ফায়ার গেম অনেক পার্থক্য, অনেক পার্থক্য, অনেক, যেটা বলে বোঝানো যাবে না। ভাই, আমি নিজে যখন 2018 সালে গেম প্লে করতাম, তখন তো ভালো কোনো স্কিন ছিল না, ভালো কোনো গানের স্কিন ছিল না, বা কোন ক্যারেক্টারের যে কী অ্যাবিলিটি এটাও সম্পর্কে আমরা ভালোভাবে বুঝতাম না। তখন সত্যি বলতে সারাক্ষণ মানে প্রিমিস ক্যারেক্টার নিয়ে খেলতাম, মানে বর্তমানে যেটার নাম প্রিমিস, আগে ছিল অ্যাডাম, এটা নিয়েই সারাক্ষণ খেলতাম। এবং স্কোয়াডে বেশিরভাগ খেলতাম, ক্লাসিক খেলতাম, র্যাঙ্ক খেলতে ভয় পাইতাম। আমরা বলতাম যে র্যাঙ্ক ম্যাচে অনেক ভালো ভালো প্লেয়ার পড়ে, এটা আর খেলবো না। তখন আমরা কি করতাম, ক্লাসিক খেলতাম চারজন মিলে। ভালোই লাগতো যখন একটা বাংলাদেশি ভাই ব্রাদার পড়তো ম্যাচে, একটা ভালোভাবে কথা বলতাম। আর এখন গেমের ভিতরে গেলে যদি একটু ঝামেলা হয়, তাহলে বলবে আসো কাস্টমে আসো, গালাগালি তো দিবেই মাস্ট বি। তাহলে চিন্তা করো, আগের ফ্রি ফায়ারের যে ইন্টারেস্টটা ছিল, এটা অনলি ওল্ড প্লেয়াররা কিন্তু উপভোগ করতে পেরেছে, এনজয় করতে পেরেছে। কিন্তু প্রেজেন্ট সিচুয়েশন অনুযায়ী এখন বর্তমানে যে সমস্ত প্লেয়ার, নতুন প্লেয়ার যারা হয়েছে, এরা কিন্তু এটা উপভোগ করতে পারবে না। আর তুমি ভাই দুই একদিন ফ্রি ফায়ার খেলে আমাদেরকে চ্যালেঞ্জ করো। তোমার যারা নিউ প্লেয়ার, এরা কিন্তু ওল্ড প্লেয়ারদেরকে একটা রেসপেক্ট বা একটা সম্মান এগুলো দিতে চাও না বা দাওই না, এগুলো ভাই ঠিক না। তো আজকের এই ভিডিওটা কাইন্ডলি কষ্ট করে সমস্ত ফ্রেন্ডের কাছে একটু শেয়ার করে দিবা, কারণ ভিডিওতে যেগুলো একটু হাসি মুখে কথা বলেছি, প্রত্যেকটা কথা কিন্তু হৃদয় টাচ করার মতো আমি কথা বলেছি। আর অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবা, আমাদের সাথে থাকবা। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আজকের মতো বিদায়।
I high পয়সা যান, বসে যান।
মাথা মাথা।
ওই শালার পুতেরা মনে হচ্ছে।